ভাই ফ্যান নিয়ে দাঁড়ায় আছেন কেন, কি সমস্যা?
এটা সার্ভিসের জন্য নিয়ে এসছে।
সার্ভিসের জন্য কিভাবে সার্ভিস করছেন এইসব ফ্যান?
এটা ব্যাটারির সমস্যা, ব্যাটারি লাগাতে হবে নতুন।
এগুলা তো ঠিক করা ঠিক হয় না, অনেক সময় লাগালে ওইভাবে থাকে, বাসায় গেলে কয়দিন পরে আবার নষ্ট হয়ে যায়।
না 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 না, ভালো ব্যাটারি আছে আমার কাছে, ভালো ব্যাটারি আছে আমার কাছে, অরিজিনাল ব্যাটারি। বাজারে
কত পরে ঠিক করতে
ব্যাটারির দাম ভালো ব্যাটারি 800 গ্রাম আছে, 900 গ্রাম আছে, এম্পিয়ার হিসাবে ব্যাটারি আছে। ভালো ব্যাটারি নেবেন এবং গ্যারান্টি সহ ব্যাটারি আছে ভালো।
গ্যারান্টি সহ?
2500 চ্যালেঞ্জ।
আচ্ছা, একটা ফ্যান ইয়া করতে, ঠিক করতে বা রিপেয়ারিং করতে কেমন টাকা নেন আপনি?
একটা ব্যাটারির দাম পড়বে, এটার দাম পড়বে 1000 টাকা ব্যাটারি, অরিজিনালটা ব্যাটারির দাম।
1000 টাকায়, মানে শুধু ব্যাটারির দাম, এর মধ্যে আপনার ইয়া কত পড়বে চার্জ?
আমার 200 টাকা সার্ভিস চার্জ,
অর্থাৎ 1200 টাকা হলে এরকম একটা অবহেলিত ফ্যান ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
অনেকের বাসাতে এরকম ফ্যান থাকে, স্টোর রুমে পড়ে আছে অনেকের ফ্যান,
অনেকে 7000 6000 টাকা ফ্যান, 7000 6000 টাকার ফ্যান ফেলায় ফেলে বাড়িতে।
হ্যাঁ কিনতে পারে না অনেকে।
সবাই আপনারা সবাই নিয়ে আসবেন কম রেটে, সার্ভিস কম সার্ভিসে 200 টাকা 100 টাকা সার্ভিস নিব।
হ্যাঁ তাই,
তার জন্য আমি সবাইকে অনুরোধ করছি, সবাই নিয়ে আসবেন, কিনতে পারে না।
কারণ 6-7 হাজার টাকা তো ফ্যান অনেকে কিনতে পারে না এই গরমের মধ্যে, অনেকের বাসায় এরকম ফ্যান।
2500 এমোশন প্লাজায় সবাই আপনারা নিয়ে আসবেন চার্জার ফ্যান।
হ্যাঁ আচ্ছা, এরকম কি কতগুলা ফ্যান ডেলি এরকম ঠিক করতেছেন আপনি এই গরমের মধ্যে?
8টা 10টা 12টা 15টা 20টাও ঠিক করছি প্রতিদিন, প্রতিদিন।
প্রতিদিন এমন আসতেছে লোকজন, অর্থাৎ আগের যে কোনো সময়ের তুলনায় আপনার কাজ বেড়ে গেছে।
অনেক অনেক কাজ বাজ।
আচ্ছা, আমরা ব্যাটারিগুলো একটু দেখি আপনার।
ব্যাটারি রেঞ্জ দেখেন, প্রথম দেখেন 9 এম্পিয়ার 12 ভোল্ট ডিফেন্ডার।
হ্যাঁ,
পরে দেখেন
এটার বিশেষ গুণটা একটু বলেন, এটার কি গুণটা,
এটা হলো এই চলবে 4 থেকে 8 ঘন্টা চার্জ, 5 ঘন্টা চলবে, একটা না 5 ঘন্টা চলবে।
কয় ঘন্টা চার্জ দিবে, কয় ঘন্টা চলবে? 8 ঘন্টা চার্জ দিলে 5 ঘন্টা চলবে। আর কি কি ব্যাটারি আছে, কি কি কোম্পানি?
এটা ডিফেন্ডার আরেকটা আছে, এই যে 7.5
আচ্ছা,
6 ভোল্ট 7 এম্পিয়ার।
হ্যাঁ
আরেকটা আছে 12 ভোল্ট 4.5 এম্পিয়ার।
আচ্ছা, মানে ফ্যানের আকৃতি বুঝে এই সমস্ত ব্যাটারিগুলো দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরেকটা আছে এই সানকা অরিজিনাল, এই যে 800 গ্রাম সব মাইপে নিতে হবে, ঠিক আছে।
সানকা অরিজিনাল।
যে সানকা আরেকটা আছে, এই যেটা 7.5 এম্পিয়ার।
আচ্ছা
আরেকটা আছে এই যে পার্লার, এই যেটা ডিফেন্ডার, কেনেডি, সব কোম্পানি ব্যাটারি, সব অরিজিনাল ব্র্যান্ডের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি সব ইয়ারে, এই সমস্ত ব্যাটারিগুলা কি সব ওই আপনার ফ্যানের, ফ্যান এবং ব্র্যান্ডের ব্যাটারি
ফ্যানের এবং ব্র্যান্ডের। এই যে এটা এটা হ্যাঁ, এটা স্বর্ণ মাপার জন্য এটা আনিছি, স্বর্ণ মাপার মেশিনের ব্যাটারির জন্য এটা।
স্বর্ণ মাপার জন্য? আচ্ছা আচ্ছা, স্বর্ণ মাপার ব্যাটারি, সব ধরনের ব্যাটারি আপনার এখানে আছে না?
সব ধরনের ব্যাটারি আছে। এই যে কেনেডি আছে, এই যে কার্টুনের ভিতরে আরো প্রচুর ব্যাটারি আছে, আরো কার্টুন আছে রুমে।
আচ্ছা, অর্থাৎ সব ধরনের ব্যাটারি আপনার এখানে দেখা যাচ্ছে আছে।
হ্যাঁ,
আমরা যদি এই যে ফ্যানগুলা দিয়ে ঠিক করে দেন, কতদিন সময় লাগে ফ্যানগুলো ঠিক করতে?
সর্বোচ্চ 2 ঘন্টা।
2 ঘন্টার মধ্যে আপনি তাৎক্ষণিক একদম ফেলে দেওয়া ফ্যানটা আপনি ঠিক করে দিচ্ছেন না?
ওই যে সানকা আছে, এই যে ডিফেন্ডার আছে, শরীফ আছে, ওয়ালটন আছে,
বিভিন্ন রকমের ফ্যান প্রতিদিন 15 থেকে 20টা ফ্যান এরকম ঠিক হচ্ছে।
ফ্যান
এই গরমের আগে তো এরকম ছিল না।
সার্ভিস করে দিই। এরকম ছিল না। এবার গরমটা প্রচুর বেড়ে গেছে, তার জন্য ফ্যানও ভিড় বেড়ে গেছে।
এই ফ্যানগুলো যদি বাজারে কিনতে যায় কেমন দাম হবে?
এটি 6000 7000, এটি 6000। তা সবার জন্য অনুরোধ থাকবে, কম রেটে সার্ভিস দিব, ব্যাটারি ভালো দিব, সবাই চালায় আরাম পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ কম রেটে সার্ভিস দিবেন আপনি।
কম রেটে সার্ভিস দিব।
আচ্ছা, এই ব্যাটারিগুলো আর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন আপনি?
ব্যাটারি ব্যাটারি অরিজিনাল ব্যাটারি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না, কিন্তু এটি 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা আরামে চালাতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক গ্রামের সাইডে 6 ঘন্টা 5 ঘন্টা কারেন্ট থাকে না, ওইখানে ব্যাটারি নিয়ে লাগালে পারফেক্ট, পারফেক্ট, একদম পারফেক্ট।
কারণ থাকে না। হ্যাঁ, পারফেক্ট চলবে।
এই যে ব্যাটারির সাইজ দেখেন কি সাইজ, ভালো ব্যাটারি, সবচেয়ে ভালো। এই যে ডিফেন্ডার, অরিজিনাল ডিফেন্ডার।
কারণ দেখা গেছে আপনার নিল ঠিক করে নিয়ে গেল বাসায়, 3 দিন 4 দিন চালানোর পর
এমন রেকর্ড এ পর্যন্ত 2 কার্টুন বিক্রি করছি, একটা রিটার্ন আসে নাই, একটা ব্যাটারি রিটার্ন আসে নাই।
আসে নাই, অর্থাৎ সবগুলো ব্যাটারির সাপোর্ট ভালো পাওয়া গেছে।
সাপোর্ট ভালো পাওয়া গেছে।
যদি কোনো কারণে নষ্ট হয় তাহলে কি ঠিক করে দিবেন? আবার ঠিক করে দিবেন।
ইয়েস, 100 বার ভালো।
অর্থাৎ 1200 টাকার মধ্যে একটা ফ্যান ঠিক করে দিচ্ছেন আপনি। 6 থেকে 7 হাজার টাকা ফ্যানটার দাম, নতুন তো কিনতে পারে না অনেক।
ফ্যানের দাম কেউ ফেলাই দিবেন না, বাসার মধ্যে নিয়ে আসবেন। 2500 M Hossain plaza, Suman electronic service,
আপনাকে তো অনেকেই চিনে।
চিনি।
ঠিকানাটা আবার বলেন মার্কেটের।
2500 M Hossain plaza, Suman electronics.
হ্যাঁ, Suman electronics. আচ্ছা, তো প্রিয় দর্শক আপনারা শুনলেন যে আসলে অনেকের বাসায় এই ধরনের ফ্যান কিন্তু স্টোর রুমে পড়ে আছে, যার সুবাদে অনেকে আপনার ফ্যানগুলো ঠিক করতে পারছে না, অনেক ভালো মেগারও পাচ্ছেন না। তো যেহেতু প্রচণ্ড গরম, সেই গরমে কিন্তু আসলে লোডশেডিংও হচ্ছে ব্যাপক। তো লোডশেডিংয়ের কারণে এই ধরনের ব্যাটারি চালিত অর্থাৎ চার্জার ফ্যানগুলো কিন্তু বাজারে দামও বৃদ্ধি পেয়েছে। এবং আপনারা জানেন অনেক দোকানে দিনভর ফ্যান এতটাই সেল হচ্ছে যে দোকানদার কিন্তু দিয়ে শেষ করতে পারতেছে না। অনেক জায়গায় কিন্তু এ নিয়ে মারামারিও হচ্ছে, অর্থাৎ সিরিয়াল ধরে ফ্যান এবং এসি কিনতে হচ্ছে। তো সেই হিসাব বাদে আপনাদের স্টোর রুমে অনেকের ফ্যান এমন পড়ে থাকতে পারে। তো সেই হিসাবে পরিবারকে কিছু তাহলে প্রশান্তি দিতে আপনারা এই সুমনের দোকানে চলে আসতে পারেন। আমাদের সুমন ভাই খুবই দক্ষ একজন মেকার এবং আড়াইহাজার পৌরসভা বাজারে তার দোকানটি এম হোসেন মার্কেটে, অর্থাৎ তাকে অনেকে চিনেন। তো এই প্রতিবেদনটি করার উদ্দেশ্য হলো অনেকে ভালো মেকারের খোঁজ করছেন, ভালো মেকার পাচ্ছেন না, মেকারের কাছে কেউ প্রতারিত হয়ে থাকে অনেকে। 2000 3000 টাকাতে একটা যে কোনো বিষয় ঠিক করার পরে আবার দুদিন পর এটা ডিস্টার্ব করে দেয়। তো এই গরমের মধ্যে তো বারবার দৌড়াদৌড়ি করা কোনো পক্ষে সম্ভব নয়। তো আড়াইহাজার উপজেলার বিভিন্ন এলাকায় প্রচণ্ড লোডশেডিং হচ্ছে, প্রতিদিন 6 থেকে 7 ঘন্টা বিদ্যুৎ থাকছে না। তো সেই ক্ষেত্রে এই ধরনের সিলিং ফ্যানের পাশাপাশি যদি আপনারা এই ধরনের ব্যাটারি চালিত অর্থাৎ চার্জার ফ্যানগুলো যদি বাসায় রাখেন তাহলে পরিবারের বিশেষ করে যারা শিশু এবং বৃদ্ধ আছে তাদের জন্য খুবই ভালো হবে। তো এম হোসেন মার্কেটে চলে আসবেন। আমাদের এই সুমন ভাই ফ্যানগুলো খুব কম খরচে আপনার স্টোরে পড়ে থাকা ফ্যানগুলোকে, অকেজো ফ্যানগুলোকে তিনি সহজেই আপনার সক্রিয় করে দিবেন, অর্থাৎ চলার উপযুক্ত করে দিবেন। আপনারা ভালো থাকবেন। আমাদের এই প্রতিবেদনটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারে অন্য যে কোনো একজন ভাই বা বোন এই সেবাটি এখান থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। এই বিদায় নিচ্ছি। হাকিম ভুইয়া, আড়াইহাজারের সময়।
সবাই।